কাল থেকেই লক্ষী ভান্ডার প্রকল্পে বেড়ে যাবে পাঁচশো টাকা করে। শুধু লক্ষী ভান্ডার নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাতেও বড় ঘোষণা হতে পারে। কালকেই বাজেট পেশ হবে, আর রাজ্য বাজেটেই কিন্তু এই সমস্ত বড় ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে এই পাঁচশো টাকা বাড়া নিয়ে নতুন কী আপডেট উঠে এসেছে, কারা এই ঘোষণা করেছে, সমস্ত কিছু এক এক করে জানাবো। শুধু তাই নয়, এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ার পাশাপাশি আবাস যোজনায়ও কিন্তু অতিরিক্ত টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না। আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কোনো রাজনৈতিক প্রচারও কিন্তু আমরা করছি না। কারণ আমরা যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক বিভিন্ন প্রকল্পের ভিডিও বানিয়ে থাকি আমাদের চ্যানেলে, একইভাবে কোনো বিরোধী দলনেতা তারাও যদি কোনো রকম কোনো জনকল্যাণমূলক প্রকল্পের ঘোষণা করে সেগুলোও কিন্তু আপনাদেরকে দেখাই। তো দয়া করে কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কারণ আমরা কিন্তু সঠিক তথ্য সবার আগে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো চলুন, বর্তমানে এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়া সঙ্গে আবাস যোজনার টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা নিয়ে নতুন কী আপডেট উঠে এসেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
তাই চিন্তা করবেন না, হাজার টাকার ভাতা এবারের বাজেটে পাঁচশো টাকা বাড়বে, এখন থেকে বলে গেলাম। দেড় হাজার হবে, আমরা এলেই তিন হাজার দেব। এক লাখ কুড়িতে বাড়ি হয় না, যা পেয়েছেন নিয়ে নেন, ওই টাকায় বাড়ি হয় না, সবাই জানে। যারা এক লাখ কুড়ি পেয়েছেন, আমরা আসলেই তিন মাসের মধ্যে আরো এক লাখ আশি হাজার টাকা দেব। আর যারা পাননি তালিকা করে রাখুন, তিন লক্ষ টাকার বাড়ি। প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনায় সোলার আলো, আমরা বলেছিলাম মা তারি যোজনাতে বছরে একবার এককালীন বারো হাজার টাকা দেব, আর বার্ধক্য বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা তিন হাজার টাকা করে দেব।
তো শুনতে পেলেন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে এই বাজেটে পাঁচশো টাকা করে কিন্তু বাড়ানো হতে পারে, এমনই কিন্তু ঘোষণা করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে তারা জানাচ্ছেন, যদি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে সেক্ষেত্রে এই লক্ষী ভান্ডার প্রকল্পে যেটা দেড় হাজার টাকা হবে, সেই দেড় হাজার টাকার বদলে তিন হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। শুধু তাই নয়, আবাস যোজনায় তিন লক্ষ টাকা পর্যন্ত বাড়ি বানানোর জন্য দেওয়া হবে। আর যারা এখন অলরেডি বাড়ির টাকা পেয়ে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাকি যে এক লক্ষ আশি হাজার টাকা সেটাও কিন্তু দেওয়া হবে। তো বুঝতে পারছেন, তিনি নিজেই কিন্তু ঘোষণা করছেন। আবারও বলছি, আমরা কোনো রাজনৈতিক প্রচার করছি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। সামনেই যে বাজেট পেশ হবে আর এই বাজেটেই যে বড় ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে তার একটা পূর্বাভাস আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো। যাই হোক, এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।